কনগ্রেচুলেশন বাংলাদেশ, আয়ারল্যান্ডের সাথে 8 উইকেটের বিশাল বিশাল বড় জয় পেয়েছে। তবে এই জয়টা আরও ভালো হতো, এটা 10 উইকেটেই হয়তো হতে পারতো। কিন্তু বাংলাদেশ দল টিম ম্যানেজমেন্ট ওপেনিং পার্টনারশিপ নিয়ে যেভাবে নাড়াচাড়া করেছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে মনে হয় যে তাদের সংসারে মন নাই, তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। তবে বড় জয়টাই মুখ্য বিষয়। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Ireland টসে জয় লাভ করে তারা শুরুতে ব্যাট করেছে, ব্যাট করে 117 রান সংগ্রহ করেছে। পাওয়ার প্লেতে যদিও ভালো খেলেছিল আয়ারল্যান্ড, কিন্তু পরবর্তীতে মোস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনের বোলিং আক্রমণের কাছে আয়ারল্যান্ড কিছুটা আত্মসমর্পণ করেছে। আত্মসমর্পণ করেছে বলতে কারণ তারা হচ্ছে তিনটা তিনটা করে উইকেট পেয়েছে। মোস্তাফিজ তো মাত্র 3 ওভারে কত, 3 ওভার মাত্র 11 রান দিয়েছে। তারপরে রিশাদ হোসেন সম্ভবত 4 ওভারে 21 রান দিয়েছে, 3 উইকেট পেয়েছে। মোস্তাফিজও 3 উইকেট পেয়েছে। সেখানটায় অসহায় আত্মসমর্পণ করেছে আসলে আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা। বিশেষ করে যখন একের পর এক উইকেট নিয়ে নিল স্পিন ডিপার্টমেন্টে সেই কি বলে রিশাদ হোসেন, সেখানটার পরে আবার আপনার শেখ মেহেদী হাসানও উইকেট নিয়েছে একই টাইমে পাওয়ার প্লেয়ার পরপর। সেইখানটাতে আসলে আয়ারল্যান্ড আর স্কোরটাকে বড় করার সুযোগ পায় নাই বা ইনিংসটাকে বড় করার সুযোগ পায় নাই। আর বাংলাদেশের জন্য টার্গেট দিয়ে দিল 118 রানের। কিন্তু বাংলাদেশ দল দেখলাম যে এর আগের ম্যাচে যে ওপেনিং পার্টনারশিপ ছিল পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, সেখানে একটা পরিবর্তন করলো। কাকে পরিবর্তন করলো? ইমনকে ওপেনিং থেকে সরিয়ে দিল, সরিয়ে সাইফ হাসানকে আনলো। সাইফ হাসান ভালো ব্যাটসম্যান, সবদিকে শর্ট খেলার এক্সপিরিয়েন্স তার আছে, এটা মানতে হবে। কিন্তু আপনি যখন একটা ওপেনিং পার্টনারশিপকে আপনি বিল্ড আপ করতে চাইবেন, কন্টিনিউয়াসলি রাখতে চাইবেন, সেই ক্ষেত্রে আপনার ড্রপ করাটা উচিত না বলে আমি মনে করি। পারভেজ হোসেন ইমনকে 4-এ খেলানো হয়েছে, সেই জায়গায় সাইফ হাসানকে ওপেনিংয়ে খেলানো হয়েছে। এটার আমি পছন্দ করি না, কারণ ইমন এবং তামিম এই দুজন ব্যাটসম্যান যেদিন কি ওরা দুজনের একজন তো দাঁড়িয়ে যায় ম্যাক্সিমাম টাইমেই, তো একজন যদি দাঁড়িয়ে যায় পাওয়ার প্লেতে 50-60 রান করা কোনো ইম্পসিবল কোনো কিছু না। আর দুজনে যদি দাঁড়িয়ে যায় পাওয়ার প্লেতে, তাহলে পাওয়ার প্লের রান 70-80 হয়ে যাবে বাংলাদেশের। এই দুজন ব্যাটসম্যানের হচ্ছে কলিজাওয়ালা ব্যাটসম্যান, কলিজাওয়ালা ওপেনার, তাদেরকে কন্টিনিউয়াসলি আমি দেখতে চাই। বাট আজকে ইমনকে সরিয়ে সাইফ হাসানকে আনা হলো। সাইফ হাসান ভালো ব্যাটসম্যান, কিন্তু তাকে যদি মিডল ওভারে খেলানো হয়, মানে 4 নাম্বারে খেলানো হয়, বাংলাদেশের মিডল অর্ডারটাও একটু শক্তিশালী হয়, আর ওপেনিং পার্টনারশিপটাও আর ভাঙা লাগে না। এনিওয়ে, আজকে সাইফ হাসানও ভালোই খেলেছিল, ব্যাটে বলে কানেক্ট হয়েছিল, তারপর আউট হয়ে গেল দেখলাম 19 রান করে। পরবর্তীতে আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস আসছে। লিটনকে আমি 3 নাম্বার সবসময় দেখতে চাই, শুধুমাত্র ওপেনিংয়ে আমি দেখতে চাই তামিম এবং ইমনকে। লিটন যদি 3 নাম্বারে খেলে, 4 নাম্বারে সাইফ হাসান খেলে, আর 5 নাম্বারে বার্গার হৃদয় যদি খেলে, হয়ে যায়। এনিওয়ে, কনগ্রেচুলেশন বাংলাদেশ। ওপেনিংয়ে নেমে অর্ধশতকের দেখা পেয়েছে তানজিদ হাসান তামিম। খুবই ভালো শট খেলেছে, এক ওভারে 3টা ছয় মেরেছিল, তারপরে আরও কয়েকটা বাউন্ডারি মারলো যে দেখলাম দেখার মতো শট ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে তার সব সাইডে খেলার এক্সপিরিয়েন্স তার আছে, সব সাইডে সে খেলতে পারে। অফ স্টাম্পের বল অফ স্টাম্পে খেলতে পারে, লেগ স্টাম্পের বল লেগ স্টাম্পে খেলতে পারে। এটা হচ্ছে সবচেয়ে একটা ব্যাটসম্যানের বড় গুণ। তারপর ভিজনেও খেলতে পারে, লং অফ লং অন, প্রতিটা বলের মেরিট বিচার করে যেই যেই সাইডে খেলা উচিত সেই সেই সাইডে সে খেলতে পারে। একটা ব্যাটসম্যানের এমনটাই হওয়া উচিত। পরবর্তীতে পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস খুবই বাজেভাবে আউট হয়েছে। ওই বলটা লেগ স্টাম্প বলটা নিচু হয়েছিল। লিটন কুমার দাস প্রি মেডেড শট খেলতে চেয়েছিল, আগে থেকেই রেডি ছিল যে বলটা লেগ সাইডে পুল করবে, কিন্তু বলটা পুলের ছিল না, বলটা নিচু হয়ে গেছিল, যার কারণে ক্যাচ উঠে গেছে। এই বলটা লেগ সাইডের বল ছিল না, লিটন কুমার দাস যেটা লেগ সাইডে খেলেছে, এটা শর্ট সিলেকশনে ভুল হচ্ছে। এটা আপনার কাভার ড্রাইভ করার বল ছিল, কাভার ড্রাইভ করতে পারতো, কাভার ড্রাইভ করলে তো একটা সীমানার বাইরে পাঠাইতে পারতো। এনিওয়ে, 2 উইকেট সাইফ হাসান এবং লিটন কুমার দাস। সাইফ হাসানের যে শটটা ছিল, এটাও আসলে এত তাড়াহুড়া করে স্ট্রেটে এইভাবে খেলা উচিত হয়নি। এই বলটা আপনি স্ট্রেট ড্রাইভ না করে যদি আপনার লং অনে খেলতে পারতো, তাহলে আমার কাছে মনে হয় যে, কিংবা আরেকটু আড়াআড়ি খেলতে পারতো, তাহলে আমার কাছে মনে হয় যে ভালো হইতো। এনিওয়ে, দুজন আউট হয়ে গেছে। পরবর্তীতে পারভেজ হোসেন ইমন এসে যেভাবে খেললো, প্রথম 3-4টা বল রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছে, তারপরে কিন্তু ব্যাটে বলে কানেক্ট করার ট্রাই করছে এবং কানেক্ট হয়েছে। আমার কাছে মনে হয় যে রানটা যদি একটু বেশি হতো, দুজনেই হয়তো হাফ সেঞ্চুরির দেখা পেত। ইমনও কত 35 মনে করছে, অপরাজিত ছিল তানজিদ হাসান তামিমের সাথে, এবং লাস্ট বলে যেই চারটা মারলো তার ব্যাট থেকে, এটা বুলেট শট, এক কথায় বুলেট শট। তার কিছু ছয় দেখলাম অসাধারণ ছিল, স্ট্রেট ড্রাইভ ছিল একটা, তারপরে কাভার ড্রাইভ ছিল, অসাধারণ শট খেলেছে, অসাধারণ শট খেলেছে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। দুজনকেই আসলে কৃতিত্ব দিতে হবে। দুজনকে আমি মনে করি যে কন্টিনিউয়াসলি 15-20টা ম্যাচ ওপেনিংয়েই তাদেরকে আমি দেখতে চাই। তাহলে আসলে কি হয়, একটা ওপেনিং পেয়ার সেট হয়। কারণ একবার আপনি যদি 3-এ খেলান, একবার 4-এ খেলান, একবার 1-এ খেলান, তাহলে ব্যাটসম্যান কোনো জায়গায় থিতু হতে পারে না। সুতরাং এই জিনিসটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে খেয়াল করতে হবে। দুজনেই কলিজাওয়ালা প্লেয়ার, তাদেরকে সময় দিতে হবে, সুযোগ দিতে হবে।
অনেকে বলে যে ইমন জোরের উপরে খেলে, এটা আমিও বিশ্বাস করি। ইমন একটু জোরের উপরে খেলে, ফুটওয়ার্কটা পুরোপুরি হয় না, কিছু জায়গায় গরমিল করে ফেলে, তবে এইভাবে সে রান পাচ্ছে। তবে আরেকটু খেলতে খেলতে আরেকটু নর্মাল হবে, তার ফুটওয়ার্কটা আরেকটু যদি নর্মাল হয়, তামিমের মতো যদি হয় তাহলে ভালো হয়। তামিমের পাটা সুন্দরভাবে আগেই পাটা ক্লিয়ার করে নেয়, আগেই বাম পাটা ক্লিয়ার করে নেয়, তারপরে শট খেলে। ইমন পুরোপুরি ক্লিয়ার করতে পারে না, কিন্তু কানেক্ট করতে পারে ব্যাটে বলে। আরেকটু মানে পাটা আরেকটু ক্লিয়ার করতে পারলে আমার কাছে মনে হয় যে তার জন্য ভালো হবে। আর তার জন্য ভালো হওয়া মানেই তো দলের জন্য ভালো। দল রান পেলেই তো আসলে সবচাইতে বড় কথা, যেহেতু এটা রানের খেলা, ক্রিকেট রান করতে হবে, রানের খেলা। এনিওয়ে, একাদশ নিয়ে তিনটা পরিবর্তন দেখলাম। একাদশ নিয়ে আজকে দেখলাম যে চুইংগাম নাই, চুইংগাম নাই, তারপরে আপনার ইয়ে নেই, কি বলে, তরকারি নুরুল নাই, চুইংগাম জাকিরও নাই, তরকারি নুরুলও নাই। একাদশে ফিরেছিল আপনার ভাত শামীম। গতকাল যেহেতু তরকারি খেলছে, তরকারি দিছে, আজকে ভাত দিছে, এই আর কি। আর বার্গার হৃদয় তো আছেই, বার্গার হৃদয়, তরকারি, বার্গার হৃদয় আর হচ্ছে আপনার ভাত শামীম। আজকে হচ্ছে ভাত আর বার্গার রাখছে, এর আগের দিন রাখছিল আপনার তরকারি আর চুইংগাম। এটা ভালো মিলেমিশে খেলা, তবে তাদের খেলার ধরন একই। ওই যে তরকারি হৃদয়, তরকারি নুরুল বলেন, তারপরে ভাত শামীম বলেন, জাকির আলী অনিক বলেন, মানে চুইংগাম জাকির বলেন, তাদের তিনজন একই মানের প্লেয়ার, একই জায়গার প্লেয়ার এবং একই সাইডের প্লেয়ার। লেগ সাইড ছাড়া ওরা খেলতে পারে না। যাক, নামাইছে দলে তো আর দলে নামাইছে, কিন্তু ব্যাট করার তো আর কাজে লাগে নাই। বড় উইকেটে বড় ব্যবধানে জয়লাভ করেছে। তবে ওপেনিং পার্টনারশিপটা চেঞ্জ না করলে আমার কাছে মনে হয় যে আরও বড় ব্যবধানে হারাইতে পারতো। 10 উইকেটেই বাংলাদেশের জয়ের সম্ভাবনা ছিল। এনিওয়ে, কনগ্রেচুলেশন, এই জয়ের ফলে বাংলাদেশ কিন্তু এই সিরিজ জয়লাভ করলো 2-1-এ। তবে এটা নিয়ে আত্মতৃপ্তির কিছু নাই, কারণ হচ্ছে আয়ারল্যান্ড ছোট দল। তবে টি-20-তে ছোট দল বড় দল বলতে কিছু নেই, যে কোনো কিছু হতে পারে। তারপরও এটার থেকে ফেক কনফিডেন্ট গেইন করা যাবে না। যেমন আমরা মাঝে মাঝে জিম্বাবুয়ে কিংবা অন্য ছোট দলকে হারাইয়া মনে করি যে আমরা অনেক বড় দল হয়ে গেছি, সেটা ভাবা যাবে না। এটা একটা ম্যাচ গেল, এটা প্র্যাকটিস ম্যাচ হিসেবে ধরতে হবে। বড় দলের সাথে আমাদেরকে জিততে হবে ওয়ার্ল্ড কাপে ভালো করতে হলে। Anyway, congratulation Bangladesh, congratulation Tanzid Tamim.